আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের ভিডিওগুলো ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই, তারই ধারাবাহিকতা আজকে আপনাদের সামনে হাজির হয়েছি এলোমেলো খড় কাটা, কাঁচা ঘাস কাটা, বিচুলি কাটা ইন্ডিয়ান এবং চায়না মেশিনের ভিডিও নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের নিকট রয়েছে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের খোলা চাকা, কভার সিস্টেম এবং চায়না হাইড্রোলিক সব ধরনের ঘাস কাটার মেশিন আপনারা আমাদের কাছে পাবেন। যদি যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে এই মেশিনগুলো আমরা আপনাদের কাঙ্ক্ষিত পণ্যগুলো আমরা পৌঁছে দিতে সক্ষম। সম্মানিত ভিউয়ার্স, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে আমাদের পাশেই থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আর যারা সরাসরি এসে নিতে চান আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা সদর, দর্শনা ইঞ্জিনিয়ারিং, চুয়াডাঙ্গা সদর, কোর্ট রোড, মালোপাড়া, ইম্প্যাক্ট হসপিটালের পাশে। সম্মানিত ভিউয়ার্স, যারা সরাসরি এসে নিতে চান চলে আসুন আমাদের ঠিকানায়। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আবারও একবার অনুরোধ জানাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের নিকট ঘাস কাটা মেশিন সহ প্রায় দুইশোর উপরে কৃষি পণ্য নিয়ে আমরা সারা বাংলাদেশে কাজ করি। তাই আপনাদের যে কোনো ধরনের কৃষি পণ্যের বিষয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো পর্ব নিয়ে। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।